নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শন, কষে দেখি 5.3। অধ্যায় হচ্ছে 5, আমাদের পেজ নাম্বার হচ্ছে 99। আমরা আজকে সলভ করব এই যে 12 দাগের এর অঙ্ক আমরা সলভ করেছি আগের ভিডিওতে। 12 দাগের এর অঙ্ক সলভ হয়েছে 5 পর্যন্ত। আজকে আমরা যেটা সলভ করব সেটা হচ্ছে বি এর 1 2 আর সি এর হচ্ছে 1 2 3, এই ধরনের অঙ্ক সলভ করব। তোমরা বইটা পাশে রাখো অথবা এটা দেখে নাও। আমরা শুরু করছি। সত্য এবং মিথ্যা বিবৃতি আমাদেরকে দেখাতে হবে। আমরা এখানে লিখছি 12 দাগের বি তার একের অঙ্ক যৌগিক অনুপাতে আছে বলা আছে। কোনগুলো? এই AB is to C square আছে, আর একটা অনুপাত আছে BC is to A square আছে, আর একটা অনুপাত আছে CA is to B square. তাহলে এইটা যৌগিক অনুপাতে আছে কিনা আমাদেরকে দেখাতে হবে। যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত মানে হচ্ছে যৌগিক অনুপাত সমান প্রত্যেকটার পূর্বপদের গুণফল। পূর্বপদ মানে এইগুলো, এই এবি বিসি পূর্বপদ মানে প্রথম পদটা, তাহলে AB into BC into CA। এরপরে এই রেশিও চিহ্ন আছে, আমরা এখানে রেশিও চিহ্ন দেব। পড়ে আছে সি স্কোয়ার, পড়ে আছে এ স্কোয়ার, উত্তর পদ হচ্ছে বি স্কোয়ার। এগুলো উত্তর পদ, এটা এটা আর এটা। তাহলে এইখানে দেখো এ দুটো আছে, বি দুটো আছে, আর সিও দুটো আছে, তাহলে স্কোয়ার হয়ে গেল। আর এখানেও এটাকে সাজিয়ে নিচ্ছি এটা। এরপর উভয় পক্ষকে আমি A square B square C square দিয়ে যদি ভাগ করি, এটা মানে হচ্ছে উভয় পক্ষকে A square B square C square দিয়ে ভাগ করছি একই সংখ্যা দিয়ে, তাহলে এটা মানেই তো 1:1। এটাই আমার বলেছে, ওরা যৌগিক অনুপাত বলেই দিয়েছে 1:1। তার মানে এই বিবৃতিটা কি? এই বিবৃতিটা হচ্ছে সত্য বিবৃতি। আমাদের এক নাম্বার অঙ্ক সলভ হলো। আমরা দু নাম্বারে যাচ্ছি। দেখো দু নাম্বারে বলেছে যে ক্রমিক সমানুপাতি আছে, এটা ওরা বলে দিয়েছে। কোনটাকে? এক্স কিউব ওয়াই, আর আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর আছে এক্স ওয়াই কিউব। এটা হচ্ছে ক্রমিক সমানুপাতি। ক্রমিক সমানুপাতি হতে হলে আমাদেরকে ক্রমিক সমানুপাতি হলে কি কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে? এই এক্স কিউব ওয়াই divided by X square Y square হবে সমান X square Y square divided by X Y cube হবে। মানে X cube Y ratio X square Y square সমানুপাত X square Y square ratio X Y cube হবে। তার মানে এইটা বাই এইটা ইকুয়াল টু এই দুটো ইকুয়াল হবে। তাহলে এই যে রাশিটা, এই রাশিটার আমি আলাদা করে মান নির্ণয় করছি, মানে আচ্ছা আলাদাভাবে মান না নির্ণয় করে এখানেও করা যাবে, এখান থেকেও করে দিতে পারি। যদি না হয় তাহলে এটা not equal to হয়ে যাবে। তাহলে এইখানে এক্স কিউব আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে এটা যদি কাটাকাটি হয়, এটা দেখো উপরের ঘাতটা বেশি আছে, মানে এক্স 3 মাইনাস 2 হবে, আর এটার নিচের ঘাতটা বেশি আছে তাহলে 2 মাইনাস 1 হবে, বা কাটাকাটিও তোমরা করতে পারো। এটাও সেম, উপরের ঘাতটা বেশি আছে বলে এমনি, আর এটা হচ্ছে 3 মাইনাস 2, এইখানে হবে এক্স বাই ওয়াই সমান হচ্ছে এক্স বাই ওয়াই। তাহলে এটা নিশ্চয়ই সত্য, বিবৃতিটা সত্যই হচ্ছে, দুটো সমান, আলাদা নেই। আমাদের সি এর দাগের ফার্স্ট অঙ্ক আছে শূন্যস্থান পূরণ, তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল 64 হলে, দেখো তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল তিনটি, প্রথম ও তৃতীয়টির মধ্য সমানুপাতি। আমি এই তিনটা, এই এ বি সি ক্রমিক সমানুপাতি বলেছে তো, তাহলে এ বি সি ক্রমিক সমানুপাতি ধরে নিচ্ছি। ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি হলে কি হবে তোমরা জানো যে এই বি স্কোয়ার সমান কি হবে, ক্রমিক সমানুপাতি হলে হবে B square equal to AC. এটাও একটা ফর্মুলা, মানে এইখান থেকে আসছে এ বাই বি সমান বি বাই সি, আগের অঙ্কে দেখালাম। তার মানে এই যে ক্রস মাল্টিপ্লিকেশনে হচ্ছে বি ইন্টু বি মানে বি স্কোয়ার সমান এসি। এইখানে একটু বুদ্ধি করতে হবে, তিনটা ক্রমিক সমানুপাতের গুণফল বলেছে তো, তাহলে এইখানে দেখো প্রথম এবং শেষটা আছে, একটা মিসিং আছে। আমি কি করছি, আমি উভয় পক্ষকে না বি দিয়ে গুণ করছি, তাহলে এটাকেও বি দিয়ে গুণ করছি, তাহলে কি আসছে দেখো বি কিউব আসছে, আর এই দিকটাতে এ বি সি। এইখানে লক্ষ্য করো যে তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল 64, তার মানে তিনটি ক্রমিক সমান ধনাত্মক সংখ্যার গুণফল এ বি সির গুণফল 64। তাহলে এইখানে আমি লিখব এ বি সির জায়গায় লিখব 64।
এরপর 64 মানে কি 4 ইন্টু 4 ইন্টু 4, তার মানে এই বি সমান কত হবে? বি সমান 4 হবে, তিনটের জন্য একটা। তাহলে বি সমান যদি 4 হয়, এই যে প্রথম তৃতীয়টির মধ্য সমানুপাতি কত ওইটাই জানতে চেয়েছে। মধ্য সমানুপাতি মানে তো মিডিল টার্মটা, মধ্য সমানুপাতি হচ্ছে 4। এই যে মধ্য সমানুপাতির বিটা, তাহলে বি এর মানটা কত বেরিয়েছে? 4। তাহলে মধ্য সমানুপাতি হবে 4। আমরা নেক্সট অঙ্কে যাব। দেখো এখানে একটা রেশিও দেওয়া আছে, A ratio 2 equal to B ratio 5 equal to C ratio 8 হলে এখানে দুটো মান দেওয়া আছে, 3 নাম্বার মানটা কত, মানে এ এর 50%, বি এর 20%, সি এর 100%, মানে এই অঙ্কটা পার্সেন্টেজে আছে, তাই তো? তাহলে এই যে পার্সেন্টেজ আছে মানে এইগুলোর সাথে 100 100 100% গুণ করে দিলে আমার ডাইরেক্ট চলে আসবে। কিন্তু গুণ করার আগে যেটা আমরা করব সেটা হচ্ছে রেশিও আছে, এটাকে আমি ফ্র্যাকশনে নিয়ে যাব, মানে A/2 সমান B/5 সমান হচ্ছে C/8। এরপর আমরা এই যে ফ্র্যাকশন আছে এটা থেকে পার্সেন্টেজে যেতে হলে আমাকে নিয়ম হচ্ছে 100% দিয়ে গুণ করতে হবে। আমি সবগুলোতেই চলে যাচ্ছি পার্সেন্টেজে, এটাকেও 100% দিয়ে গুণ করব আর এটাকেও 100% দিয়ে গুণ করব। তাহলে এটাকে গুণ করলে দেখো এটা কাটাকাটি হবে, তাহলে এ ইন্টু 50% হচ্ছে, এটা হচ্ছে বি ইন্টু 20%, মানে এগুলো কাটাকাটি যাচ্ছে 250 520, আর এইখানে হবে সি ইন্টু, এটা পুরোপুরি তো কাটাকাটি যাবে না, এটার মানটাই আমাকে নির্ণয় করতে হবে। এটা পয়েন্টও হবে আবার পূর্ণতেও হবে, তোমরা যেটা খুশি করতে পারো, তোমাদের যেটা মন। আমরা এটাকে করছি 4 2 8 আর 4 25 100, মানে 25/2%। এইখানে দেখো, এইখানে এর 50% আছে, এই এর 50% আছে, এখানে বি এর 20% আছে, বি এর 20% আছে, এখানে বলছে সি এর কত পার্সেন্ট, এটাকে পূর্ণতেও করতে পারি, আবার সি এর 2 12 24, 24 আছে 25 1 দিতে 2 5 10, 12.5% করতে পারি অথবা পূর্ণতে করতে পারি, মানে 2 12 24 এটাও করতে পারি। তাহলে এটা আমাদের সলভ হলো। আমাদের আজকের যেটা লাস্ট অঙ্ক আছে সেটা হচ্ছে এই তিনের অঙ্কটা।
এক্স প্লাস টু এবং এক্স মাইনাস থ্রির মধ্য সমানুপাতি এক্স দেওয়া আছে। তাহলে মধ্য সমানুপাতি এক্স মানে এক্সটা মাঝে থাকবে আর এক্স মাইনাস থ্রিটা শেষে থাকবে। এটা হচ্ছে সমানুপাতি। সমানুপাতি মানে কি লিখতে পারি? এটা হচ্ছে সমানুপাতি। এই যে দেখো এইখানে মধ্য সমানুপাতি এক্স মানে এই দুটোর মাঝে এক্স বসবে, এক্সের মান মধ্য সমানুপাতি এক্স। তাহলে এটা সমানুপাতি মানে দেয়ারফোর আমরা লিখতে পারি x plus two by x সমান x by x minus three. আমরা ক্যালকুলেশন করছি, বজ্রগুণন করছি। এই এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার, আর এটা গুণ হয়ে যাবে। যারা গুণ করতে পারো মুখে মুখে করতে পারো, এক্সের সাথে এক্স মাইনাস থ্রির গুণ হবে একবার, আমি ভেঙে দেখাচ্ছি, আর একবার প্লাস টু এর সাথে এক্স মাইনাস থ্রি হবে একবার। তাহলে এখানে x square, x into x মানে x square minus three x plus two x প্লাসে মাইনাসে মাইনাস থ্রি টু যা সিক্স। এইখানে এক কাজ করছি, যেমন করে খুশি করা যায়, এটাকে এদিকে নিয়ে আসছি মাইনাস এক্স স্কোয়ার, এটা প্লাস থ্রি এক্স, এটা মাইনাস টু এক্স, এটা প্লাস সিক্স সমান জিরো। তাহলে এইখানে কেটে যাক, এইখানে হচ্ছে এক্স প্লাস সিক্স আছে, ওইদিকে গেলে হবে মাইনাস সিক্স। তাহলে এক্সের মান কত? Minus six. এটাই আমার অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। নতুন কেউ থাকলে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো। আমাদের নেক্সট ভিডিওতে আমরা সলভ করব এই 13 দাগের, যদি 5টা অঙ্ক সলভ করলে আমাদের বড় হবে, আমরা এই প্রথমে দুটো সলভ করব, তারপর তিনটে সলভ করব। ধন্যবাদ।